হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আর <clears throat> বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এই কয়েকদিন আমি একদমই কথা বলতে পারিনি, এখন একটু গলার আওয়াজটা একটু ঠিক হয়েছে, তবুও একটু প্রবলেম আছে। তো ভাবলাম ভিডিও তো কয়েকদিন থেকে ঠিক মতো করছি না, আজকে থেকে ভিডিওটা শুরু করি। তোমরা যে কয়েকদিনের ভিডিও দেখেছো সেটা আমার আগের ভিডিওর সাথে এখনকার মাঝে মধ্যে ভিডিও করে একটু একটু করে যোগ করে দিয়েছি, এভাবে ভিডিওগুলো করছি। সকালবেলা তোমাদের দাদাভাই, কালকে তোমরা দেখেছো যে খিচুড়ি করেছিলাম, খিচুড়ি খেয়ে কাজে গেছে। আর আমাকে ডাকেই নিও, কারণ কালকে রাত্রে আমার ভীষণ জ্বর এসেছিলো, শরীরটা ভীষণ খারাপ ছিল। আর কাজে যাওয়ার সময় আমাকেও ডাকে না, শুধু যখন চলে যায় তখন বলে দরজাটা বন্ধ করে দাও, নিজেই নিয়ে খেয়ে নেয়, নিজেই বাসন টাসন সব ধুয়ে তারপর কাজে যায়। আমারও উঠতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে। ঘুম থেকে উঠলাম, উঠে বসেছিলাম কারণ ভালো লাগছিল না, পেটের মধ্যে আবার টানও পড়েছে। কালকে অনেকদিন পর একটু খেয়েছি, খিচুড়ি খেয়েছি, তো ভাবছিলাম আজকে একটু ভাত খাবো। তো ভাত খাওয়ার আগে দেখছি যে এই জায়গাটা আজকে একটু বেশি ফুলে গেছে। তো এই জায়গাটা ফুলার কারণে কিন্তু আমি চিবোতে পারবো না, তাই ভাবছি আজকেও একটু করে আমার জন্য অল্প একটু করে খিচুড়ি করি। আর রাত্রেবেলায় কি রান্না করবো সেসব রাত্রেবেলায় রান্না করবো, এখন আর এসব কিছু রান্না করবো না, কারণ আমি একা খেয়ে তো শেষ করতে পারবো না। তাই ভাবছি যে তো চলো, আমি এখন মুখটা ধুইনি, মুখ ধুবো, মুখ টুক ধুয়ে তারপর চা তো এখন খাওয়া বন্ধ করেই দিয়েছি, শুধু লাল চাটা মাঝে মধ্যে খাই। আর আমার লাল চা খেয়ে অভ্যাস নেই, দুধ চা খেয়ে অভ্যাস, তো তাই এখন বলতে গেলে চা একদমই বন্ধ করে দিয়েছি, লাল চাটা মাঝে মধ্যে খাই। আর সকাল সকালই গার্গল করেছি, মানে গরম জল করে, যে কেটলিটার মধ্যে গরম জল করে গার্গল করে নিয়েছি, শরীরটা একটু আরাম লাগছে। রাত্রেবেলায় সব কাজ টাজ করে এই জায়গাগুলো একদম মুছে টুছে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বকাবকি করছিল, বলছিল এসব তোমার করতে হবে না, করতে হবে না। এখন একটু সুস্থ, তাই একটু করি, আগের থেকে একটু ভালো আছি। তো চলো দেখি কড়াইয়ে কি আছে। কড়াইয়ে একটু আলু ভাজা আছে। তোমরা আমাকে অনেকে বলেছো বাসি শরীরে ধরো এটা সেটা। তোমাদের দাদাভাই আমাকে বলেছে আমাকে মন থেকে খাওয়া দাও, এসব বাসি টাসি কিছু বুঝি না, তুমি আমাকে ভালোবেসে মন থেকে খাওয়া দাও, আমি তাই মানবো, তুমি সুস্থ থাকো তাতেই হবে। আর সকাল সকাল কাপড় বলতে এটাই পরে আমি রাত্রে শুয়ে পড়েছিলাম, এটা পরে উঠেছি। আর এইসব আমার এখানে তো আর বড় কেউ নেই যে শ্বশুর শাশুড়ি ওরা আছে, তোমাদের দাদাভাইয়ের কথায় যেখানে তো বড় কেউ নেই, শ্বশুর শাশুড়ি খাবে খারাপ লাগবে এটা সেটা। তো তাই সে আমাকে বলে যে তুমি আমাকে যেভাবে খাওয়া দেবে আমি সেভাবেই খাবো, তুমি শুধু ভালো থাকো। সত্যি ভাগ্য করে এমন একটা বর পেয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমার এই রান্নাঘরটার থেকে না দুটো জিনিস দেখা যায়, সেই জিনিসটা দেখে না আমার ভীষণ লোভ লাগছে। আর জানি না এটা কার, কিন্তু খাওয়া যাবে কিনা, কিন্তু লোভ লাগে জিনিসটা দিকে দেখবে একদম পাকা টুলটুলা হয়ে আছে, দেখতে দারুণ লাগে।
আমার রান্নাঘর। আর এই দেখো দুটো পেঁপে গাছ, পেঁপে গাছের মধ্যে দেখো দুটো পেঁপে এত পেকেছে, এত পেকেছে, পুরো হলুদ হয়ে আছে। এটার মধ্যে একটা পেকেছে ভেতর দিকে, আর এই যে দুটো একদম সামনের দিকে পেকে আছে। ওগুলো হচ্ছে মানে এখানকার লোকের, ওই ওখানে এখানকার লোকেই থাকে। দেখো পেঁপেগুলো এতটাই পেকেছে না, এতটা ভালো লাগছে দেখতে, কি বলবো, দারুণ লাগছে, আমার দারুণ লোভ লাগছিল। আর তোমাদের দাদাভাই সেদিন আচার এনেছিল, এই দেখো আচার রয়েছে। এগুলো তো আমি খাই না, ও খায়, আমি সব বন্ধ করে দিয়েছি একদম খাওয়া। তো ভাবছিলাম গার্গলটা করা হয়ে গেছে, জলটা এখনো গরম, তো একটু খিচুড়ি বসিয়ে দিই, খিচুড়ি অল্প করে নিজে খাবো। আর কালকে খিচুড়ি করেছিলাম না, মুগ ডালটা এতটুকু রয়ে গেছে, এতটুকু দিয়ে যতটুকু খিচুড়ি হয় অতটুকুই করিনি। আজকে কড়াইয়ের মধ্যে খিচুড়ি বসাবো, কারণ কড়াইয়ের মধ্যে সেরকম তেল রয়ে গেছে, কালকে তেলটা কড়াইয়ের মধ্যেই রয়ে গেছে। কালকে আলু ভাজাগুলো কি হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, কুরকুরে হয়েছিল একদম। সকালবেলা তোমাদের দাদাভাই এই ভাজাগুলোকে আরেকটু ভেজেছে, একটু কুরকুরে করেছে, তারপর খেয়ে চলে গেছে। চলো এটাকে নামিয়ে নিই, নামিয়ে এটার মধ্যে একটু। আর কালকে না আমার খিচুড়িটা একদম আমার মামির মতো হয়েছিল। আমার বড় মামি খুব সুন্দর রান্না করে, আর সেই বড় মামির মতো একদম খিচুড়িটা হয়েছিল, দারুণ লেগেছিল কালকের খিচুড়িটা আমার কাছে। বলতে গেলে কি জানো, ভাত হচ্ছে আমাদের বাঙালিদের প্রিয় খাবার, আর আমি সেখানে কিছুই খেতে পারছিলাম না, ভাত তো দূরে থাক, কিছুই খেতে পারছিলাম না, এতটাই অসহ্য যন্ত্রণা লাগছিল, কি বলবো। চলো এখন এটাকে জ্বালিয়ে নিই, কোথায় যে গ্যাস লাইট রেখে গেছে খুঁজেই পাই না এখন। তো চলো গ্যাস লাইটটা খুঁজে এনে এটাকে জ্বালিয়ে খিচুড়িটা বসিয়ে তারপর অন্য কাজগুলো করি।
তো আজকে আবার সকাল সকাল আমি একটু খিচুড়ি বানাচ্ছি, সেটা হচ্ছে একদম নিজের জন্য বানাচ্ছি, কারণ আমি তো অন্য কিছু খেতে পাচ্ছি না খিচুড়ি ছাড়া। আর হ্যাঁ, কালকের কমেন্টে তোমরা সবাই বলেছো যে কেন তো আমি চালগুলো ধুইনি। এগুলো হচ্ছে বাড়ির আতপ চাল, এগুলোতে কোনো নোংরা নেই, একদম আমি ভালো করে বেছে নিয়েছি। আর দেখবে ধুয়ে তারপর রান্না করলে শুকিয়ে, সেটা কিন্তু অনেকটাই মানে ভালো লাগে না আমার কাছে। মানে যে চালটা আমি খিচুড়ি রান্না করবো, আর খিচুড়িটা এভাবে রান্না করলে ভালো লাগে, আমার ভালো লেগেছিলো তাই আমি রান্না করেছি। আর আমি তো অন্য কাউকে দেয়নি। হ্যাঁ, আমার এই জিনিসটা ভালো লেগেছে। তোমরা আমাকে বলেছো তুমি এত পরিষ্কার, তাহলে কেন
চালটা না ধুয়ে খেয়েছো। যখন আমি ভাত রান্না করি তখন আমি চালটা ধুয়েই রান্না করি। আজকে খিচুড়িটা এইভাবে রান্না করেছি কারণ এইভাবে আমার ভালো লেগেছে, তাই সেটা আমার ভালো লেগেছে, এর জন্যই করেছিলাম। তো এদিকে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর কালকের অল্প একটু আলু ভাজা তোমাদের দাদাভাই আমার জন্য রেখে গেছে। ভাবছি যে খিচুড়িটা হতে হতে এই পাশে আমি কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে ফেলি। আর সকাল সকালেও চলে গেছে কাজে, আমারও শরীর ভালো নয়, আমারও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠতে তো লেট হয় না, মানে বিছানা থেকে উঠতে লেট হয়, তার কারণ শরীর ভালো না বলেই কিন্তু বিছানাতে অনেকক্ষণ শুয়ে থাকি, না হলে কিছুই তো এখানে কাজ নেই। এই দুটো কাজ শেষ করেই কিন্তু ঘরেই বসে থাকতে হবে। তাই ভাবি যে একটু শুয়ে থাকি, শরীরটাও ভালো না, ক্লান্ত ভাব লাগে। আর এই হচ্ছে আমার ওষুধ, এই ওষুধগুলো সারাদিনে যে আমার কতবার খেতে হয় কি বলবো, অসহ্য লাগে মাঝে মাঝে জানো। তো ওষুধগুলোকে উপরে রেখে দিলাম। আর এদিকে তোমাদের এই দাদাভাই ব্রেসলেটটা পরেছিল, এটাকেও রেখে দিলাম। ঘর দোর খুব পরিষ্কার করতে ইচ্ছা করছিল, মানে এই বিছানার নিচটি সব কিছু, কিন্তু পারছি না, কারণ আমি জানি আমি যদি একবার এটাকে এলোমেলো করি তাহলে আমার আর সহজে পরিষ্কার হবে না, বা আমি সহজে করতে পারবো না, তখন আরেক ঝামেলা। তো এর জন্যই কিন্তু পরিষ্কার করতে চাচ্ছি না। তোমরা হ্যাঁ অসুস্থ বলে আমাকে বলছো যে এইভাবে থাকছো এইভাবে থাকছো, যদি শরীরটা ভালো থাকতো অবশ্যই আমি আরও পরিষ্কার করতাম জায়গাগুলোকে, এখন পাচ্ছি না শরীরটা অসুস্থতার কারণে। আর একটা মানুষ 7 দিন ধরে যদি কিছু না খায়, একবার করে যদি তাও হাফ পেট খেয়ে থাকে, সেই মানুষটার শরীরটা কেমন হতে পারে তোমরা অবশ্যই বলো। হ্যাঁ, কারণ সবসময় যদি ভর পেট খেয়ে থাকতাম তাহলে শরীরে হয়তো অনেকটাই শান্তি ভাব থাকতো, শরীরে অনেকটাই ক্লান্তি ভাবটা আসতো না। আর সবসময় তো ভর পেট খেতে পাচ্ছি না, তাই শরীরে ক্লান্তি ভাবটা এসে যাচ্ছে, পা কাঁপছে, মাথা ঘুরছে। এদিকে খিচুড়িটা বসিয়ে গিয়েছিলাম, এসে দেখি আমার খিচুড়ি প্রায় উতলে গেছে। তো এখনো হলুদ জিরে কিছুই দেইনি। আর আমি আমার মতো করে রান্না করেছি, কারণ আমি আমার মতো করে রান্না করতে ভালোবাসি। আর এদিকে হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে বলো। যেভাবে রান্না করেছিলাম খিচুড়িটা ভালো হয়েছিল। তো এই যে খিচুড়ি আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। আর কিছু কিছু দেখবে অসুস্থতার কারণেও না কিছু কিছু লোক এমন কিছু কমেন্ট করে যেগুলো নেওয়া যায় না বা যেগুলো সহ্য করা যায় না। আর হ্যাঁ, এটা ঠিক, এখানে অনেকেই আমার ভিডিও দেখো, আমি তো সবার মন জুগিয়ে চলতে পারবো না, কিছু কিছু মানুষের মন জুগিয়ে চলতে পারবো, কিছু কিছু পারবো না। তাই আমি বলছি সবার মন জুগিয়ে চলা তো সম্ভব না আমার পক্ষে, তাই আমি আমার মতো করে চলার চেষ্টা করি। এদিকে খিচুড়িটা হয়ে গেছে, তাই এদিকে সব কিছু গ্যাস ট্যাস সব কিছু বন্ধ করে দিলাম, কারণ ভয় লাগে এই বন্ধ করে যদি আবার গ্যাসের কোনো সমস্যা হয়ে যায়। এদিকে অল্প একটু আলু ভাজা ছিল, তো ভাবছি এখন একটু খিচুড়ি খেয়ে নেব। প্রচুর খিদে জানো, কালকে সেই 10টার দিকে খেয়েছিলাম রাত্রিবেলায়, তারপরেই যে এতটুকু খিচুড়ি বাচ্চা মানুষের মতো অতটুকু খিচুড়ি নিয়ে বসলাম, কারণ এতটুকু খেতে আমার 1 ঘন্টা লাগবে, গলার ব্যথার কারণে কিন্তু সেরকম খেতেও পারি না আমি।
হ্যাঁ, পাখি পাখি পাখি।
এটাই আমার আর
আমি যাই গা তো
হ্যাঁ, ও ওয়াও।
সেক্রেটারি গেটের সামনে দাঁড়াইয়া থাকলে বেশিক্ষণ টাইম লাগবে না।
চলো আসো।
ভালো লাগবো।
হ্যাঁ,
ঘুরতে আসে 44 ভালো লাগবো।
আই তো মাঝে মাঝে।
তোর কেডা চিনে? তোর মুখ কেডা দেখে? আমার মুখ ব্যথা থাকছে তোর চেহারা কেডা তোরে চিনে?
আই তো মাঝে মাঝে ঘুরি। হ্যাঁ, আমারও তুমি তো একটু ঘুরতে পারো।
মালিকের মাঝে
সবটা দেখেন না না রে।
যাবি আরো?
না।
আয় আয় বাবা আয়, তুই যাই তাহলে। হ্যাঁ
হ্যাঁ, টাটা মা। মাগো
গঙ্গা মন্দির কই না আমরা নেই।
তোরাই নো।
অনেকদিন পর পর যখন কেউ একজন দেখা করতে আসে না, সত্যি সে যদি আমার নিজস্ব মানুষের মধ্যে হয় তাহলে খুব ভালো লাগে, মনে অন্যরকম একটা শান্তি। এদিকে এসেছিলো এই যে বোনটা দেখা করতে আমার সঙ্গে, ওর বাড়িতে আমি বা ওর রুমে আমি গেছিলাম সেদিন বার্থডেতে। তারপর তো আমি অসুস্থ, তো সেও আসতে পারেনি কোনো এক কারণে, আজ এসেছে আমাকে দেখতে। তো বলছিল চল একটু ঘুরে আসি, তো আমার শরীর ভালো নয় তাই আর ঘুরতে যাব না, কারণ দেখো আমি যে হাঁটবো, হাঁটার যে শক্তিটা আমার শরীরে নেই, তো ওর জন্য আমি আর ঘুরতে যাব না, সারাদিন রুমেই থাকি। তার কারণ আমার শরীরটা একদমই ভালো না, আমি নিজের শরীরের উপরে বুঝছি যে শরীরটা আমার কতটা অসুস্থ। তো চলো এই দিক থেকে সোজা যাব এখন রুমে। আর এই হচ্ছে আমার রুম, এখানে আমি থাকি।
आपको मजा आएगा ना? हम आपको हम न्यू न्यू गाड़ी थोड़ा देर चलाने से नहीं मत चलाओ मत चलाओ बोलते हैं हम, क्यों तब तो हम चला उसको बोलते नहीं नहीं, अब हम पोकेमोन देख सकते हैं, नहीं नहीं। उसको हम मैंने पोकेमोन दिखाया था पूरा निकलने आधे टाइम में चला गया। और हम ये हम एक भी पोकेमोन नहीं, ये हमको 30 और हमको पूरा दिखा और ये हमको 3 काट दिया था।
বাচ্চাটা এত দুষ্টু, এসে একদম এখানকার অবস্থাটা কি করেছে। তো চলো একটু জল খেয়ে নিই। আর আজকে মনে হয় বৃষ্টি আসবে, আকাশের পরিস্থিতিটা দেখো খুব খারাপ। এখানে গরম জল করে রেখে দিয়েছি, এখন একটু জল খাই। আর আমার ঘরে তো সেরকম কিছু ছিল না, এটা দিয়ে কেন জানি না জল পড়ছে। ঘরে তো সেরকম কিছু ছিল না, ওদেরকে একটু খিচুড়ি দিলাম। ওদেরকে একটু খিচুড়ি দিলাম, আর একটু রয়েছে, তোমাদের দাদাভাই এসে যদি খায়। চলো। আর এই যে গাড়িটা, এটা এসে বাচ্চাটা বের করলো। চলো এটাকে এখন ভিতরে ঢুকিয়ে রাখি, এটা আমার কোনো কাজের না, এটা আমার কোনো কাজে লাগে না। কি করবো এটা দিয়ে? একটু ভিতর দিকে ঢুকিয়ে রাখলাম, থাক এটা। ওরা চলে গেল, ওরা ঘুরতে যাবে, আমাকেও বলছিল চল ঘুরতে যাই। শরীর ভালো না থাকলে ঘোরা কিছুই শান্তি লাগে না। আজকে দেখো কয়েকদিন থেকে মুখটা আজকে একটু পরিবর্তন হয়েছে, তবুও ফোলা ফোলা, ভীষণ খারাপ লাগছে। এই ফোলার কারণে আমি বেরোই না কোথাও। ও হঠাৎ করেই এলো, তো আমাকে ফোন করলো, ফোন করে বললো যে তোর রুমে আসছি। তো বললাম আয় ঘুরে যা। আর আমাকে বলছিল চল এখানে একটা বড় মন্দির আছে, গুম্ফা মন্দির বলে, সেখানেও ঘুরতে যাচ্ছে। আমাকে অনেকবার বললো চল যাই চল যাই, আমি যাব না, কারণ দেখো মুখের যা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে যাওয়াটা মনে হয় শোভা পাবে না। আমার শরীর ভালো না তো, খুব খারাপ লাগছে শরীরটা। তখন ওর সাথে গল্প গুজব করলাম, তাও একটু মনটা ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাই নাকি আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে। এখন আর কি করব, মুখ চোখে পুরো কালো হয়ে গেছে, ভালো লাগছে না কিছুই। শরীরে শান্তি না থাকলে কোনো কিছুতেই কিন্তু শান্তি লাগে না দেখবে। তো আমি একটু খিচুড়ি খেলাম, আর কয়েকদিন না খাওয়াতে না শরীরটা প্রচুর দুর্বল হয়ে গেছিলো। তো আজকে খিচুড়ি টিচুড়ি খাওয়ার পর শরীরটা মনে হচ্ছে একটু শান্তি লাগছে, মানে পেটটা শান্তি লাগছে আসল কথা। চলো পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে তোমাদের একটা স্পেশাল কথা জানাবো, তোমরা অনেকেই জানতে চেয়েছো কথাটা। তো সবাই আমার মুখটাকে একটু এড়িয়ে চলো, কারণ মুখটা তোমরা জানোই আমার মুখটা আগের থেকে অনেকটা ফুলে গেছে, আর শরীরটা তো ভালো নয়। তো
তোমাদের অনেক দিন থেকেই কথাটা আমি বলতে চাচ্ছি, কিন্তু শরীরটা অসুস্থতার কারণে আর বলতে পারছি না। অনেক ভিডিও শেয়ার করা এখনও বাকি রয়েছে তোমাদের সঙ্গে। যেমন আমি এখনও আমার রুম ট্যুর দেইনি, কিচ্ছু দেইনি এখনও তোমাদের, অনেক ভিডিও বাকি রয়েছে। এসেই অসুস্থ হয়ে পড়েছি তো, তাই সেইগুলো আর তোমাদের সামনে দিতে পারিনি। আর এখন আমি যেটা বলবো, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি তোমাদের সঙ্গে কোন কথাটা শেয়ার করতে চলেছি। আর হ্যাঁ, আমার গলার আওয়াজটা একটু পরিবর্তন হওয়ার কারণে আমার অনেকগুলো কথা না আটকে আটকে যায় গলাতে, কারণ আমার প্রত্যেকটা কথা স্পষ্টভাবে গলা থেকে বেরোচ্ছে না। কারণ তোমরা জানোই দুদিন আগে আমার গলার নালি একদম বন্ধ হয়ে গেছিলো, আজ কাল খুলেছে, আর আজ থেকে কালকেও কথা বলেছি, আজকেও কথা বলতে পারছি। শরীর অসুস্থতার কারণে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ তোমাদের আমি জানাতে চলেছি যে আমরা যে রুমটাতে আছি রুমটার ভাড়া কত, আর রুমটা কোথায় তোমাদের তো আমি বলেই দিয়েছি, আর রুমটার ভাড়া কত সেটা আমি তোমাদেরকে বলবো। তোমরা হয়তো শুনলে একটু অবাক হবে, কিন্তু এখানকার এই দামের, এর থেকে কম দামের রুম পাওয়া যায়, কিন্তু সেগুলোতে রেখে তোমাদের দাদাভাই যে আমাকে রেখে সারাদিন রাত 12টা অবধি যায় কাজ করবে, সেই পরিস্থিতিটা নেই। কারণ আমি এই 13-14 দিনে এসে অতটুকু বুঝেছি যে সেই পরিস্থিতিটা এখানে নেই। আর আমাদের রুমটার ভাড়া হচ্ছে 6000 টাকা। আর একটা বড় রুম, মানে যেটা আমরা থাকি সেটা আছে, একটা আলমারি আছে, একটা রান্নাঘর আছে, আর এখানে কোনো জলের সমস্যা নেই। আর বাথরুম আছে, বাথরুমটা বারান্দায় বাথরুম আছে, বাথরুমে কোনো সমস্যা নেই, জলের সমস্যা নেই। এই দিক থেকে সব দিকে ঠিক আছে, রুমের মধ্যেই সব ব্যবস্থা। কাপড় চাপড় নাড়া হলে একটু বাইরে যাওয়া হয়, এতটুকুই। আর আমি যে দেখেছি 4000 টাকার রুমও আছে এখানে। 4000 টাকার রুমগুলো হয় বাঁশের বেড়া, আর নিচটা পাকা বাঁশের বেড়া। আর সেখানকার লোকজন মানে সেই রুমে যারা থাকে, আর সেখানকার মহিলাদের, আর উপরে আমরা যারা মানে আমরা যে জায়গায় আছি সেখানকার পুরুষরা, উপরের দিকে পুরুষরা একটু সেখানকার মহিলারা একটু একটু মানে সেখানকার মহিলাকে একটু কুনজরে দেখে। কারণ কয়েকদিন থেকে আমি অতটুকু বুঝছি, ওখানকার থাকতে গেলে অনেকেই হিন্দিতেও বলে শুনেছি, অনেক খারাপ খারাপ কথা শুনেছি, সেগুলো হয়তো এখানে বলাটা ঠিক না, তাই আমি এখানে বলছি না। আর 6000 টাকার রুমটা আমি পেয়েছি, মনে হয় আমার যে বোনটার রুম তোমাদের দেখিয়েছিলাম, ওদের 4000 টাকার রুম, ওদের জলের সমস্যা, খাওয়ার সমস্যা, জোরে কথা বলা যায় না, তারপর বাড়িতে মানে রুমে কাউকে আসতে দেয় না, মানে এইসব অনেক সমস্যা। ওই সমস্যা থেকে আমার এখানে কোনো সমস্যা নেই। 2000 টাকা বেশি আমার এখানে। আমার এখানে পাকা ঘর, ওয়াল তোলা ঘর, কারোর সাথে কারো তুমি ইচ্ছা করলে কথা বলতে পারবে, ইচ্ছা না করলে কথা বলতে পারবে না। যদি তোমার পরিচিত থাকে কথা বলতে পারবে। তুমি রাতে কোনো চিন্তা নেই, রাতে 2টো 2:30 3টে যখন খুশি তখন রুমে ঢুকতে পারো, কোনো কৈফিয়ত নিতে লাগবে না বা কাউকে কৈফিয়ত দিতে লাগবে না।
এমনকি এখানে যে জল আছে, জল যখন খুশি তখন যতটুকু খুশি ততটুকু তুমি ব্যবহার করো। জল একটা এমন জিনিস, জলটা কিন্তু খুব দরকার আমাদের। আর এখানে এমনই যে তুমি যতটুকু খুশি জল ব্যবহার করো, যা খুশি করো, তোমাকে কেউ কিছু বলতেও আসবে না, তোমাকে কেউ কিছু শোনাতেও আসবে না। আর মাস গেলে টাকাটা ঠিক মতো দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে মালকিন যে আছে, এই রুমের যে মালকিন, তার ব্যবহার খুব ভালো। সে আমার রুমে এসেছিলো, এসে খুব ভালো ব্যবহার করে গেছে। এটাই তো একটা মানে লোক চায় যে যার আন্ডারে থাকবো সে যেন ভালো হয়। হ্যাঁ, মালকিন তারপরেও একদিন এসেছে, এসে আমার সাথে বলে গেছে যে কোনো সমস্যা হলে তাকে জানাতে, কারণ আমি একজন মেয়ে মানুষ আর আমি একদম অচেনা শহরে আছি, চিনি না জানি না কিছু, তো সেই জায়গায় আছি। সেই জায়গায় থাকতে গেলে আমাকে একটু মানে মানিয়ে গুছিয়ে চলতে হবে। হয়তো তোমাদের দাদাভাই বা থাকে না, আর মালকিনও দেখেছে রাত 12টা বেজে যায়, ওর আস্তে আস্তে আমি একা একা রুমটাতে থাকি, বলেছে যে একটু ঘুরে আসো বা ছাদে যাও, এটা সেটা। হ্যাঁ, আমার এখন মানে শরীরটা খারাপের জন্য আমি ছাদে যেতে পারছি না, এদিক সেদিক ঘুরতে পারছি না। ঘুরবো আস্তে আস্তে, শরীরটা একটু ভালো হয়ে গেলেই নিজের মন স্বাধীন একটু ঘুরতে পারবো। আর তোমাদের দাদাভাই ছাড়া তো আমি কোথাও ঘুরতে যেতে পারবো না, কারণ আমি তো সেরকম চিনি না, আর এখানকার লোকের পরিস্থিতিও তো আমি সেরকম জানি না। তাই ভাবছি তোমার দাদাভাই যখন যখন কাজে ছুটি নেবে দুজনে একটু ঘুরে আসবো টুক করে। তো এই আমার রুম, তোমরা শুনে নিলে ভাড়া কত সব তোমাদের জানিয়ে দিলাম। এখন সব তোমাদের মানে ডিসিশন তোমরাই বলবে যে আমি এই রুমটা নিয়ে এই দামে ঠিক করেছি কি না। হ্যাঁ, কম দামে রুম পাওয়া যায়, কিন্তু কম দামের রুমে কোনো সিকিউরিটি নেই, কম দামের রুমে কোনো মানে তোমার দায়িত্ব কেউ নেবে না। আর আমি যে রুমটাতে আছি এটাতে পুরো আমার দায়িত্ব তারা নিয়ে নিয়েছে, আমার যদি কোনো সমস্যা হয় তারা পুরো দায়িত্ব নেবে এমন করে বলে দিয়েছে। তো এর থেকে ভালো আমার মনে হয় না যে আর কিছু হতে পারে, এটাই বলার ছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগে তোমাদের অনেকটাই ভালোবাসা। আর হ্যাঁ, আমি কয়েকদিন থেকে ঠিকঠাক তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, এখন থেকে চেষ্টা করব ঠিকঠাক ভিডিও দিতে। আর হ্যাঁ, আমার অসুখটা হয়ে যাওয়ার পর আমার খুব তাড়াতাড়ি মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়। চেষ্টা করি একটু একটু করে একটু পর পর জল খাওয়ার জন্য। শরীর টরীর খুব ক্লান্ত এখনও, সকাল থেকে একবার খাওয়া দাওয়া করি আর খেতে পারি না সেরকম, এভাবেই চলছে আমার দিন। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।